সুপ্রিয় দর্শক, channel seven eight six prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাইদ রহমান। প্রচারিত হচ্ছে অ্যালিগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক-এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সৌদি আরবে চাঁদ দেখা গেছে, ঈদুল আজহা আটাশ June. Washington University of Science and টেকনোলজির সমাবর্তন। ব্রঙ্কস বাংলাদেশ এসোসিয়েশনের নতুন কমিটির অভিষেক। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমেই নিউ ইয়র্কের কমিউনিটি সংবাদ। সৌদি আরবে পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। দেশটিতে ঈদুল আজহা পালিত হবে আটাশ জুন। দেশটির সুপ্রিম কোর্ট আঠারো জুন এক বিবৃতিতে এই ঘোষণা দিয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, রোববার সন্ধ্যায় জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। সোমবার জিলহজ মাস শুরু হবে। জিলহজ মাসের দশ তারিখ অর্থাৎ আটাশ জুন ঈদুল আজহা পালিত হবে। নতুন চাঁদ দেখার মাধ্যমে হিজরি জিলহজ মাস শুরু হয়। এই মাসে পবিত্র হজ পালন করা হয় আর দশ তারিখ উদযাপিত হয় ঈদুল আজহা। এদিকে ইন্দোনেশিয়ার কোথাও পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা যায়নি, তাই উনত্রিশ জুন দেশটিতে ঈদুল আজহা উদযাপিত হবে বলে জানিয়েছে ইন্দোনেশিয়ার ধর্ম মন্ত্রণালয়। অন্যদিকে মালয়েশিয়া সরকারও উনত্রিশ জুন পবিত্র ঈদুল আজহা পালনের ঘোষণা দিয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ার আরেক দেশ ব্রুনাইতেও জিলহজ মাসের চাঁদ দেখা যায়নি, তাই সেদেশেও উনত্রিশ জুন পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে। বাংলাদেশে পবিত্র ঈদুল আজহার তারিখ নির্ধারণের লক্ষ্যে উনিশ জুন জাতীয় চাঁদ দেখা কমিটি বৈঠক করবে বলে জানিয়েছে। বিপুল উৎসাহ উদ্দীপনা ও আনন্দ আয়োজনে Washington University of Science and টেকনোলজির সমাবর্তন দু হাজার তেইশ অনুষ্ঠিত হয়েছে। যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় অবস্থিত এই বিশ্ববিদ্যালয়ের শতাধিক শিক্ষার্থীর হাতে তুলে দেওয়া হয়েছে তাদের গ্র্যাজুয়েশন সনদ ও সম্মাননা। আঠারো জুন ভার্জিনিয়ার George C Marshall High School মিলনায়তনে সম্পন্ন হয় এই গ্র্যাজুয়েশন সেরিমনি। কালো গাউন, মাথায় গ্র্যাজুয়েশন হ্যাট পরে অনুষ্ঠানের মূল আকর্ষণ হয়ে ওঠেন শিক্ষার্থীরা। তারা তাদের সনদ নেন এবং আনন্দ উচ্ছ্বাসে ভরিয়ে তোলেন দিনটিকে।
এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ভার্জিনিয়ার ফায়ারফ্যাক্স কাউন্টির বোর্ড অব সুপারভাইজারের চেয়ারম্যান জেফ্রি সি ম্যাককে। অনুষ্ঠানটিকে শুধু সনদ বিতরণে সীমিত না রেখে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আয়োজন করেছে একটি বিশেষ সেমিনারের। তাতে কি নোট স্পিকার হিসেবে শিক্ষার্থীদের জন্য নির্দেশনামূলক বক্তব্য দেন চিকিৎসা গবেষক ডক্টর রায়ান সাদি। বিশ্ববিদ্যালয়ের chancellor engineer Abu Bakar Hanif, president doctor Hasan Karabark শিক্ষার্থীদের হাতে সনদ বিতরণের পাশাপাশি তাদের বক্তৃতায় তুলে ধরেন বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ কর্মপন্থার কথা।
আজকে সুন্দরভাবে আমাদের Washington University of Science and টেকনোলজির সমাবর্তন শেষ হলো। আমি অত্যন্ত খুশি। এখানে অনেক ডিগনিটারিজ এসেছেন দূর দূরান্ত থেকে, নিউ ইয়র্ক থেকে, ম্যারিল্যান্ড থেকে এবং অন্যান্য জায়গা থেকে এখানে এসেছিলেন। আমাদের এখানে প্রেসিডেন্ট বিল ক্লিন্টন আমাদের গ্র্যাজুয়েটদেরকে অভিনন্দন জানিয়ে বার্তা পাঠিয়েছিলেন। আমাদের এখানে মেসেজ দিয়েছিলেন, ভিডিও মেসেজ দিয়েছিলেন Senate Majority Leader Chuck Schumer, Grace Grace Meng congresswoman এবং কংগ্রেসম্যান জেরি কনলি। এছাড়াও কিনোট স্পিকার পাঠ করেছিলেন chief guest Jim congressman Jim Moran এবং ডক্টর জিয়াউদ্দিন এখানে এসেছিলেন। এখানে মিস্টার ইঞ্জিনিয়ার সৈয়দ জাকি হোসেন উনি এসেছিলেন এবং এখানে ডক্টর ফয়সল কাদের, যিনি সিইও অফ টেকনাফ টেকনোলজি, এখানে এসেছিলেন। এরপরে আরো অনেকেই, অনেক ডিগনিটারিজ এখানে এসে বক্তব্য রেখেছিলেন। আমি অত্যন্ত আনন্দিত যে এই এত সুন্দরভাবে এই সমাবর্তন শেষ হলো। ডেফিনেটলি আমরা বাংলাদেশিরা এই আমেরিকার মেইন স্ট্রিমে এখানে মাচ বেটার কংগ্রেচুলেট করেছি। আমি মনে করি এই আমি বাংলাদেশি আমেরিকান, এই ফার্স্ট বাংলাদেশি আমেরিকান এই Washington University of Science and Technology পরিচালনা করতেছি এবং এইটা বাংলাদেশকে আমেরিকার মেইন স্ট্রিমে অনেক উজ্জ্বল করবে। আপনাদের সহযোগিতা পেলে আরো এগিয়ে যাব। ধন্যবাদ সবাইকে।
নিউ ইয়র্কে ব্রঙ্কস বাংলাদেশ অ্যাসোসিয়েশনের নতুন কমিটির অভিষেক অনুষ্ঠিত হয়েছে। গত তিন জুন এ উপলক্ষে স্টার্লিংয়ের খলিল চাইনিজে এক অনুষ্ঠানের আয়োজন করে সংগঠনটি। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন স্টেট অ্যাসেম্বলিম্যান কারিনাজ রেইস। পবিত্র কোরআন তেলাওয়াত ও দোয়ার মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। নতুন কমিটিকে শপথ বাক্য পাঠ করান ব্রঙ্কস বাংলাদেশ অ্যাসোসিয়েশনের প্রধান উপদেষ্টা মোহাম্মদ এন মজুমদার। পরে ফুল দিয়ে নয়া কমিটিকে বরণ করে নেওয়া হয়। সংগঠনের নতুন কমিটির সভাপতি কামাল উদ্দিনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক এ ইসলাম মামুনের পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন মূলধারার রাজনীতিক Mohammad N Majumdar, Abdus Shahid, Abdur Rahim Badshah, Tofail Chowdhury, Siraj Uddin Ahmed Sohag, Hasan Ali, senior detective Masud Rahman, police officer Billal Hossain, correction officer Kazi R Hasan, Nure Alam Jiku, জালাল চৌধুরী প্রমুখ। অনুষ্ঠানে অ্যাসেম্বলি ওম্যান কারিনাজ রেইজ কমিউনিটিতে বিশেষ অবদান রাখার জন্য চার সাংবাদিক সহ দশ জন প্রবাসী বাংলাদেশিকে সম্মাননা সার্টিফিকেট তুলে দেন। এছাড়া খলিল বিরিয়ানির সিইও মোহাম্মদ খলিলুর রহমানকে প্রদান করা হয় proclamation. Channel seven eight six Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম। সৌদি আরবে চাঁদ দেখা গেছে, ঈদুল আজহা আটাশ June. Washington University of Science and টেকনোলজির সমাবর্তন। ব্রঙ্কস বাংলাদেশ এসোসিয়েশনের নতুন কমিটির অভিষেক। Channel seven eight six Prime News এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, এই শুভকামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি সাইদ রহমান।